না, ফজলু ভাই ইয়ে পাইলাম না, এখানে বিচে পাইলাম না,
লাইভ আর শেষ হলো না।
একটু যাইতে গেলে পাটা ফুটে
জুতো নিয়ে নাকি।
নাই যে গরু হয়ে পরে স্লিপার পরে।
ও মানে এই সিজনটা আসলে অন্যরকম না?
তবে যাই কও,
আবার পিছনে যান, পিছনে ছাড়াই যাচ্ছে, পিছনে ওই পিছনে।
তবে যাই কও, এই পাশের চেয়ে ওই পাশের পরিবেশটা ভালো।
হ্যাঁ যামনি আবার আজকে না কালকে যামনি। এই ঘোরার চেয়ে গোসল করে এটাই মজা। হ্যাঁ নয়, ঘোরার চেয়ে গোসল করে মজা না। আমাদের হোটেল এইদিকে, আমাদের হোটেলের নামটা কি জানি মামা?
Sandy, grand Sandy.
Grand Sandy. আমরা লিফটের দ্বিতীয় তলায় অবস্থান নিয়েছি। আমাদের সদস্য সংখ্যা আমরা ষোলো জন। সাভার আব্দুল মতিন এজেন্সি মিড লাইফের পক্ষ থেকে আমাদের এখানে আসা। তো সবাই দোয়া করবেন। আমরা যেহেতু সহিহ সালামতে এখানে আসছি, আমরা আমাদের এই আনন্দ ভ্রমণ শেষ করে যাতে আবার যার যার গন্তব্যস্থলে পৌঁছতে পারি তার জন্য দোয়া করবেন। আর আমি যখনই ভিডিও বা লাইভ শেয়ার করি বা আপলোড দিই, অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসলে অনেক কিছু এখন মানে এটা হলো সিজনাল টাইম, দেখছেন, মানে আপনি যদি মেলায় যদি যান, মেলায় যদি লোক না থাকে আপনার কিন্তু ভালো লাগবে না। তো আপনারা এই সিজনটায় আসবেন, বিশেষ করে নভেম্বর মাস আর এদিকে ফেব্রুয়ারি মার্চ মার্চে।
শালায় বালুর লেগা বিল্ডিং করা পারে না, আরেক জায়গায় বালুর অভাব।
তো
ভাই এখানে কি বালি কিনতে কিনে না?
আসলে কথা হলো,
না, এই বালিতে কাজ করে
এই বালিতে হয় না, না
আমার মনে হয় এখানে আপনি যতবারই আসবেন মানে এটার স্বাদ শেষ হবে না, থাকতেই থাকবে যে কি জানি মিস করছি।
এই মোটা বালি।
দেখেন পরিবেশ
রেজাল্ট ভাই হাঁটা যাচ্ছে না।
দেখছেন। হুম, আমাদের শ্রদ্ধেয় ফজলু ভাই দেখেন তিনি হাঁটতে পারতেছে না। এখানে অনেক ভালো
কি দিছে সিগারেট কি মুটকি
লবণ লবণ লাগবানছে খালি।
দূর বা খালা শুনলে তো।
লবণ কি ওই যে স্ট্যান্ডটা ধরেন, আমার ভিডিও তো হয় না।
আমাদের আয়ুব ভাই আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, ওনাকে কি দিয়ে আমরা ধন্যবাদ জানাবো তা ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে আজকে যে সুন্দর একটা মনোরম প্রাকৃতিতে আমরা উপভোগ করেছি তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। যারা আসেনি তারা
তো ফজলু ভাইকে অনেক ধন্যবাদ। আসলে ফজলু ভাই অসুস্থতার কারণে আসলে আমাদের সাথে গোসল করতে পারিনি।
হ্যাঁ
ফজলু ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যে মোবাইল, তারপরে আমাদের যে প্রয়োজনীয় হ্যাঁ সামগ্রী সে আসলে হেফাজতে রাখছে, এর জন্য হ্যাঁ হ্যাঁ বিজনদা এরা আসলে অনেক কষ্ট করেছে, কিন্তু আমাদের কিছু অপূর্ণতাই রয়ে গেল।
মানি ব্যাগ, টাকা পয়সা, খাদ্য সামগ্রী, জুতা, প্যান্ট শার্ট সব কিছুই
ফজলু ভাই এবং বিজনদাকে আমরা গোসলের সময় পাই নাই। আশা করি পরবর্তী যখন আমরা আসবো নেক্সট টাইমে আমরা অবশ্যই তাদের নিয়েই আমরা গোসল দেবো।
গোসলে। তাছাড়া কি ভাই, যারা গোসলে গেছে তারা কিছু পরি আছিল, পরীদের সাথে এনজয় করেছে, সাগরের ঢেউ ঢেউয়ের সাথে এনজয় করেছে, মোলাকাত করেছে, ভালোবাসা করেছে।
হুম আসলে এটাও তো আমি মিস করছি ফজলু ভাইকে, কারণ সেও অনেক মিশুক মানুষ, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা আসলে সম্ভব হয়নি শারীরিক অসুস্থতার কারণে।
হ্যাঁ রাইট,
আমরা নেক্সট ডে আরও এনজয় করব, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে।
তো আমরা এখন আমাদের হোটেলে যাব।
আমরা আমাদের।